আমরা প্রত্যেকে ছোট থেকে নানা ধরনের যেসব গল্প শুনে থাকি তার মধ্যে অবশ্যই থাকে রাজামশাইদের মজার মজার গল্প। আমাদের আজকের নিবেদন রাজার খেয়াল নিয়ে সুকুমার রায়ের লেখা দুটি গল্প। প্রথম গল্প দ্রিঘাংচু। এই গল্পে এক রাজার সভায় এক দাঁড়কাক গম্ভীর স্বরে ডেকে প্রচুর গোলযোগের সৃষ্টি করে। রাজামশাই যখন দাঁড়কাকের এই বিকট ডাকের কারণ অনুসন্ধানে সচেষ্ট হন, তখন হঠাৎই তিনি জানতে পারেন সেটি ছিল এক বিশেষ ধরনের দাঁড়কাক। কে ছিল সেই দাঁড়কাক? তারপর রাজামশাই বা কী করলেন? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প দ্রিঘাংচু। এক ছিল রাজা। রাজা একদিন সভায় বসেছেন। চারিদিকে তাঁর পাত্র মিত্র, আমির, ওমরা, সিপাই, শাস্ত্রী গিজগিজ করছে। এমন সময় কোথা থেকে একটা দাঁড় কাক উড়ে এসে সিংহাসনের ডান দিকে উঁচু থামের ওপর বসে ঘাড় নিচু করে চারিদিকে তাকিয়ে অত্যন্ত গম্ভীর গলায় বলল, কহ। কথা নেই বার্তা নেই, হঠাৎ এরকম গম্ভীর শব্দ! সভাশুদ্ধ সকলের চোখ একসঙ্গে গোল হয়ে উঠল। সকলে একেবারে একসঙ্গে হাঁ করে রইল। মন্ত্রী এক তাড়া কাগজ নিয়ে কি যেন বোঝাতে যাচ্ছিলেন। হঠাৎ বক্তৃতার খেই হারিয়ে তিনি বোকার মতো তাকিয়ে রইলেন। দরজার কাছে একটা ছেলে বসেছিল, সে হঠাৎ ভেঁ করে কেঁদে উঠল। যে লোকটা চামর দোলাচ্ছিল, চামরটা তার হাত থেকে ঠাঁই করে রাজার মাথার উপর পড়ে গেল। রাজামশাইয়ের চোখ ঘুমে ঢুলে এসেছিল। তিনি হঠাৎ জেগে উঠে বললেন, জল্লাদ ডাক। বলতেই জল্লাদ এসে হাজির। রাজামশাই বললেন, মাথা কেটে ফেলো। সর্বনাশ, কার মাথা কাটতে বলে? সকলে ভয় ভয় নিজের মাথায় হাত বুলোতে লাগলো। রাজামশাই খানিকক্ষণ ঝিমিয়ে তাকিয়ে বললেন, কই মাথা কই? জল্লাদ বেচারা হাত জোড় করে বলল, আজ্ঞে মহারাজ, কার মাথা? রাজা বললেন, বেটা গোমুখ কোথাকার, কার মাথা কিরে? যে ওই রকম বিটকেল শব্দ করছিল তার মাথা। শুনে সভাশুদ্ধ লোক সকলে হাঁপ ছেড়ে এমন ভয়ানক নিঃশ্বাস ফেলল যে কাকটা হঠাৎ ধরফর করে সেখান থেকে উড়ে পালালো। তখন মন্ত্রী মশাই রাজাকে বুঝিয়ে বললেন, ওই কাকটাই ওই রকম আওয়াজ করছিল। তখন রাজামশাই বললেন, ডাকো পণ্ডিত সভা, সব পণ্ডিতকে ডাকো। হুকুম হওয়া মাত্র 5 মিনিটের মধ্যে রাজ্যের যত সব পণ্ডিত সভায় এসে হাজির। তখন রাজামশাই পণ্ডিতদের জিজ্ঞাসা করলেন, এই যে একটা কাক এসে আমার সবার মধ্যে আওয়াজ করে গোল বাঁধিয়ে গেল, এর কারণ কিছু বলতে পারো? কাক আওয়াজ করলো তার আবার কারণ কি? পণ্ডিতরা সকলে মুখ চাওয়াচাই করতে লাগলেন। একজন ছোকরা মতো পণ্ডিত খানিক কাঁচুমাচু করে জবাব দিল,
আগে বোধহয় তার খিদে পেয়েছিল।
রাজামশাই বললেন, তোমার যেমন বুদ্ধি, খিদে পেয়েছিল তা সভার মধ্যে আসতে যাবে কেন? এখানে কি মুড়ি মুড়কি বিক্রি হয়? মন্ত্রী, ওকে বিদায় করে দাও। সকলে মহাতম্বি করে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, ওকে বিদায় করুন, বিদায় করুন। একজন পণ্ডিত বললেন, মহারাজ, কার্য থাকলেই তার কারণ আছে। বৃষ্টি হলেই বুঝবে মেঘ আছে, আলো দেখলেই বুঝবে প্রদীপ আছে। সুতরাং বায়স পক্ষীর কণ্ঠ নির্গত এই অপরূপ ধ্বনিরূপ কার্যের নিশ্চয়ই কোনো কারণ থাকবে, এতে আশ্চর্য কি? রাজা বললেন, আশ্চর্য এই যে তোমার মতো মোটা বুদ্ধি লোকেও এইরকম আবল তাবল বকে মোটা মোটা মাইনে পাও। মন্ত্রী, আজ থেকে মাইনে বন্ধ করো। অমনি সকলে হাঁ হাঁ করে উঠলেন, মাইনে বন্ধ করো, মাইনে বন্ধ করো। দুই পণ্ডিতের এরকম দুর্দশা দেখে সবাই কেমন ঘাবড়ে গেল। মিনিটের পর মিনিট যায়, কেউ আর কথা কয় না। তখন রাজামশাই দস্তুর মতো খেপে গেলেন। তিনি হুকুম দিলেন, এর জবাব না পাওয়া পর্যন্ত কেউ যেন সভা ছেড়ে না ওঠে। রাজার হুকুম, সকলে আড়ষ্ট হয়ে বসে রইল। ভাবতে ভাবতে কেউ ঘেমে ঝোল হয়ে গেল, চুলকিয়ে চুলকিয়ে কারো মাথায় প্রকাণ্ড টাক পড়ে গেল। বসে বসে সকলে খিদে বাড়তে লাগলো। রাজামশাইয়ের খিদেও নেই, বিশ্রামও নেই, তিনি বসে বসে ঝিমুতে লাগলেন। সকলে যখন হতাশ হয়ে এসেছে আর মনে মনে পণ্ডিতদের মূর্খ, অপদার্থ, নিষ্কর্মা বলে গাল দিচ্ছে, এমন সময় রোগা সুটকো মতো একটা লোক হঠাৎ বিকট চিৎকার করে সভার মাঝে পড়ে গেল। রাজা, মন্ত্রী, পাত্র, মিত্র, উজির, নাজির সবাই ব্যস্ত হয়ে বললেন, কি হলো, এই কি হলো, কি হলো, কি হলো? অনেক জলের ছিটে পাখার বাতাস বলা কওয়ার পর লোকটা কাঁপতে কাঁপতে উঠে বলল, মহারাজ, সেটা কি দাঁড় কাক ছিল? সকলে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বলো দেখি। লোকটা আবার বলল, মহারাজ, সে কি ওই মাথার উপরে দক্ষিণ দিকে মুখ করে বসেছিল আর তার মাথা নিচু ছিল? সে কি চোখ পাকিয়েছিল আর কহ করে শব্দ করেছিল? সকলে ভয়ানক ব্যস্ত হয়ে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ওই রকমই তো হয়েছিল। তাই শুনে লোকটা আবার ভেউ ভেউ করে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, হায় হায়, সেই সময় কেন কেউ আমায় খবর দিলে না? রাজা বললেন, তাই তো, একে তোমরা কেন খবর দাওনি? লোকটাকে কেউ চেনে না, তবু সে কথা বলতে কেউ সাহস পেল না। সবাই বললে, হ্যাঁ, ওকে তো একটা খবর দেওয়া উচিত ছিল।
যদিও কেন তাকে খবর দেবে আর কি খবর দেবে এ কথা কেউই বুঝতে পারল না। লোকটা খুব খানিক কেঁদে তারপর মুখ বিকৃত করে বলল, দ্রিঘাংচু। সে আবার কি? সবাই ভাবল লোকটা খেপে গেছে। মন্ত্রী বললেন,
দ্রিঘাংচু কি হে?
লোকটা বলল, দ্রিঘাংচু নয়, দ্রিঘাংচু। কেউ কিচ্ছু বুঝতে পারল না। তবু সবাই মাথা নেড়ে বলল, ও। তখন রাজামশাই জিজ্ঞাসা করলেন, সে কিরকম হে? লোকটা বলল, আজ্ঞে আমি মূর্খ মানুষ, আমি কি অত খবর রাখি? ছেলেবেলা থেকে দ্রিঘাংচু শুনে আসছি, তাই জানি দ্রিঘাংচু যখন রাজার সামনে আসে তখন তাকে দেখায় দাঁড় কাকের মতো। সে যখন সভায় ঢোকে তখন সিংহাসনের ডান দিকে থামের ওপর বসে মাথা নিচু করে দক্ষিণ দিকে মুখ করে চোখ পাকিয়ে কহ বলে শব্দ করে। আমি তো আর কিছু জানি না, তবে পণ্ডিতেরা যদি জানেন। পণ্ডিতেরা তাড়াতাড়ি ব্যস্ত হয়ে বললেন,
না না, ওর সম্পর্কে আর কিছু জানা যায়নি।
রাজা বললেন, তোমায় খবর দেয়নি বলে কাঁদছিলে, তুমি থাকলে করতে কি? লোকটা বলল, মহারাজ, সে কথা বললে লোকে যদি বিশ্বাস না করে, তাই বলতে সাহস হয় না। রাজা বললেন, যে বিশ্বাস করবে না তার মাথা কাটা যাবে, তুমি নির্ভয় বলে ফেলো। সভা শুদ্ধ লোক তাতে হাহা করে উঠে সায় দিল। লোকটা তখন বলল, মহারাজ, আমি একটা মন্ত্র জানি, আমি যুগ জন্ম ধরে বসে আছি, দ্রিঘাংচুর দেখা পেলে সেই মন্ত্র যদি তাকে বলতে পারতাম তাহলে কি আশ্চর্য কাণ্ড যে হতো তা কেউ জানে না, কারণ তার কথা কোনো বইয়ে লেখেনি। হায় রে হায়, এমন সুযোগ কি আর পাবো? রাজা বললেন, মন্ত্রটা আমায় বলো তো। লোকটা বলল, সর্বনাশ, সে মন্ত্র দ্রিঘাংচু ছাড়া আর কারুর সামনে উচ্চারণ করতে নেই। আমি একটা কাগজে লিখে দিচ্ছি, আপনি দুদিন উপোস করে 3 দিনের দিন সকালে উঠে সেটা পড়ে দেখবেন। আপনার সামনে দাঁড়কাক দেখলে তাকে আপনি মন্ত্র শোনাতে পারেন, কিন্তু খবরদার আর কেউ যেন তা না শোনে, কারণ দাঁড়কাক যদি দ্রিঘাংচু না হয় আর তাকে মন্ত্র বলতে গিয়ে যদি অন্য কেউ শুনে ফেলে তাহলেই সর্বনাশ। তখন সভা ভঙ্গ হল। সভার সকলে এতক্ষণ হাঁ করে শুনছিল, তারা হাঁফ ছেড়ে বাঁচল। সকলে দ্রিঘাংচুর কথা, মন্ত্রের কথা আর আশ্চর্য ফল পাওয়ার কথা বলা বলি করতে করতে বাড়ি চলে গেল।
তারপর রাজামশাই দুদিন উপোস করে 3 দিনের দিন সকালবেলা সেই কাগজখানার লেখা পড়লেন। তাতে লেখা আছে, হলদে সবুজ ওরাং ওটাং ইট পাটকেল চিতপটাং, মুশকিল আসান উড়ে মালি ধর্মতলা কর্মখালি। রাজামশাই গম্ভীরভাবে এটা মুখস্থ করে নিলেন। হলদে সবুজ ওরাং ওটাং ইট পাটকেল চিতপটাং, মুশকিল আসান উড়ে মালি ধর্মতলা কর্মখালি। তারপর তিনি দাঁড় কাক দেখলেই লোকজন সব তাড়িয়ে তাকে মন্ত্র শোনাতেন আর চেয়ে দেখতেন কোনো রকম আশ্চর্য কিছু হয় কি না। কিন্তু তিনি আজ পর্যন্ত দ্রিঘাংচুর কোনো সন্ধান পাননি। শেষ হলো আমাদের প্রথম গল্প দ্রিঘাংচু। শুরু হচ্ছে আমাদের আজকে দ্বিতীয় গল্প রাজার অসুখ। এই গল্পে রাজামশাই হঠাৎই খুব অসুস্থ হয়ে পড়েন। বহু চিকিৎসা সত্ত্বেও কিছুতেই তার অসুখ ভালো হয় না। হঠাৎই একদিন এক সন্ন্যাসী এসে রাজাকে তার অসুখ সারানোর এক নিদান দিয়ে যান। কি ছিল সেই নিদান? শেষ পর্যন্ত কি সারল রাজার অসুখ? জানতে হলে শুনতে হবে আমাদের আজকে দ্বিতীয় গল্প রাজার অসুখ।
এক যে ছিল রাজা, রাজার ভারী অসুখ। ডাক্তার, বদ্যি, হাকিম, কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায়। অসুখটা যে কি কেউ বলতে পারে না, অসুখ সারাতেও পারে না। সারাবে কি করে? অসুখ তো আর সত্যিকারের নয়। রাজামশাই কেবলই বলেন, ভারী অসুখ। কিন্তু কোথায় অসুখ? অসুখ যে কি তা কেউ খুঁজে পায় না। কত রকমের কত ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন, কিছুতেই কিছু হলো না। মাথায় বরফ দেয়া হলো, পেটে সেঁক দেয়া হলো, কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না। তখন রাজামশাই গেলেন ক্ষেপে। তিনি বললেন, দূর করে দাও এই অপদার্থগুলোকে, আর ওদের পুঁথিপত্র যা আছে সব কিছু কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও। এমনি করে চিকিৎসকেরা বিদায় হলেন। ভয়ে আর কেউ রাজার বাড়ির দিকেও যায় না। তখন সকলের ভাবনা হলো, তাই তো, শেষটাই কি রাজামশাই বিনা চিকিৎসায় মারা যাবেন? এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এলেন। তিনি এসে বললেন, অসুখ সারানোর উপায় আমি জানি, কিন্তু সে ভারী শক্ত। তোমরা কি সেসব করতে পারবে? মন্ত্রী, কোটাল, সেনাপতি সবাই বলল, কেন পারবো না, খুব পারবো, জান দিতে হয় জান দেব। তখন সন্ন্যাসী বলল, প্রথমে এমন একটি লোক খুঁজে আনো দেখি, যার মনে কোনো ভাবনা নেই, যার মুখে হাসি লেগেই আছে, যে সবসময় সব অবস্থাতেই খুশি থাকে। সবাই বলল, তারপর? সন্ন্যাসী বলল, তারপর সেই লোকের গায়ে জামা যদি রাজামশাই একটা দিন পরে থাকেন, আর সেই লোকের তোষকে যদি এক রাত্রি ঘুমিয়ে থাকেন, তাহলেই সব অসুখ সেরে উঠবে। সবাই শুনে বলল, এ তো ভারী চমৎকার কথা।
তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে খবর গেল। তিনি শুনে বললেন, আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলে করছিলটা কি? এইটা কারুর মাথায় আসেনি? যাও এখনই খোঁজ করে সেই হাসিওয়ালা লোকটা জামা আর তোষক নিয়ে এসো। চারিদিকে লোক ছুটল, রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল, কিন্তু সে লোকের আর সন্ধান পাওয়া যায় না। যে যায় সেই ফিরে আসে আর বলে, যার দুঃখ নেই, ভাবনা নেই, সর্বদাই হাসি মুখ, সর্বদাই খুশি, কই তেমন লোকের তো দেখা পাওয়া গেল না। সবার মুখে একই কথা। তখন মন্ত্রী মশাই রেগে গিয়ে বললেন, এদের দিয়ে কোনো কাজ কি আর হয়? এ মূর্খেরা খুঁজতেই জানে না। এই বলে তিনি নিজেই বেরোলেন সে অচেনা অজানা লোকের খোঁজে। বাজারের কাছে মস্ত একটা দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে, আর এক বুড়ো শেঠজি হাসি মুখে তাদের সামনে চাল ডাল পয়সা কাপড় সব বিলিয়ে যাচ্ছেন। মন্ত্রী ভাবলেন, বাহ, এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে, তো অনেক টাকা পয়সাও আছে দেখছি, তাহলে আর ওর দুঃখই বা কিসের, ভাবনাই বা কিসের, ওরই একটা জামা আর তোষক চেয়ে নেওয়া যাক। মন্ত্রীমশাই এইরকম ভাবছেন, ঠিক সেই সময় একটা ভিখিরি করেছে কি ভিক্ষা নিয়ে শেঠজিকে সেলাম না করেই চলে যাচ্ছে। আর শেঠজি রাগ দেখে কি, তিনি ভিখারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে তাকে তাড়িয়ে দিলেন। ব্যাপার দেখে মন্ত্রীমশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন। নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে, আর তাই শুনে চারিদিকের লোকেরা হো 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 হা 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 করে হাসছে। মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা মন্ত্রীমশাইয়ের জানা ছিল না। তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন, এমন আমোদে মানুষ থাকতে কিনা আমার লোকগুলো সব হতাশ হয়ে ফিরে যায়। তিনি পাশের একটি লোককে জিজ্ঞাসা করলেন, এই লোকটা কে? সে বলল, হ্যাঁ, হচ্ছে গোবরা মাতাল। এখন দেখছেন কেমন খোশ মেজাজে আছে, কিন্তু সন্ধ্যা হলেই ওর মাতলামি, চেঁচামেচি আর উৎপাত শুরু হয়ে যায়। ওর ভয়ে পাড়ার লোক তিষ্ঠতে পারে না। শুনে মন্ত্রীমশাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে। সারাদিন খুঁজে খুঁজে মন্ত্রীমশাই সন্ধ্যার সময় বাড়ি ফিরলেন, কিন্তু সে লোকের সন্ধান কোথাও মিলল না। এমনি করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেরেন। তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে, এমন সময় হঠাৎ এক গাছতলায় তিনি একটা পাগলা গোছের বুড়ো লোকের দেখা পেলেন। লোকটার মাথা ভর্তি চুল, মুখ ভর্তি দাড়ি, সমস্ত শরীর যেন করে শুকিয়ে দড়ি হয়ে গেছে। মন্ত্রী বললেন, এই তুমি এত হাসছো কেন? সে বলল, হ্যাঁ, হাসবো না, পৃথিবী বনবন করে ঘুরছে, গাছের পাতা সরে সরে যাচ্ছে, মাঠে মাঠে ঘাস গজাচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, পাখিরা গাছে এসে বসছে, আবার সব উড়ে যাচ্ছে। এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে। মন্ত্রী বললেন, তা না হয় বুঝলাম, কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না। তোমার কি কোনো কাজকর্ম নেই? ফকির বলল, তা কেন থাকবে না, সকালবেলা নদীতে যাই, সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এইসব তামাশা দেখে আবার গাছতলায় এসে বসি। তারপর যেদিন খাওয়া জোটে খাই, যেদিন জোটে না খাই না। যখন বেড়াতে ইচ্ছে হয় বেড়াই, যখন ঘুম পায় তখন ঘুমাই। কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই, ভারী মজা। মন্ত্রী খানিক মাথা চুলকিয়ে বললেন, যেদিন খাওয়ার পাও না সেদিন কি করো শুনি? ফকির বলল, সেদিন তো কোনো ল্যাটাই নেই, চুপচাপ পড়ে থাকি আর এইসব তামাশা দেখি। বরং যেদিন খাওয়া হয় সেদিনই হ্যাঙ্গামা বেশি। ভাত মাখো রে, গ্রাস তোলো রে, মুখের মধ্যে ঢোকাও রে, চিবো রে, গিলো রে, তারপর আবার জল খাও রে, আঁচাও রে, হাত মুখ মোছো রে, কত রকম কাণ্ড। মন্ত্রী দেখলেন এতদিনে ঠিক মতো লোক পাওয়া গেছে। তিনি বললেন, তোমার গায়ের একখানা জামা দিতে পারো? তার জন্য তুমি যত ইচ্ছে দাম নিও, আমরা দিতে প্রস্তুত আছি। <laughs> শুনে লোকটা হো হো করে হাসতে লাগলো আর বলল, আমার আবার জামা? এই সেদিন একটা লোক একটা শাল দিয়েছিল, তাও তো চাই ভিখিরিকে দিয়ে ফেললাম। জামাটা আমার ধারই ধারি না কোনোদিন। মন্ত্রী বললেন, তাহলে তো ভারী মুশকিল, যদিও বা একটা লোক পাওয়া গেল, তার আবার জামা নেই। আচ্ছা, তোমার বিছানার তোষকখানা দিতে পারো? কত দাম বলো, আমরা টাকা ঢেলে দিচ্ছি। এবার ফকির হাসতে হাসতে একবারে মাটিতে লুটিয়ে পড়ল। অনেক হেসে তারপর সে বলল, 40 বছর বিছানায় চোখে দেখলাম না, তার আবার তোষক আর গদি। মন্ত্রীমশাই বড় বড় চোখ করে বললেন, এই জামাও গায়ে দাও না, লেপ কম্বল বিছানাও সঙ্গে রাখো না, তোমার কি অসুখ করে না ছাই? ফকির বলল, অসুখ আবার কি? অসুখ টসুখ ওসব আমি বিশ্বাস করি না। যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে। এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগল। মন্ত্রীমশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন। রাজার কাছে খবর গেল। রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন, তার কাছে সব শুনলেন, শুনে মন্ত্রীমশাইকে বিদায় দিলেন। আবার সবাই ভাবতে বসলো, আহা, এখন উপায় কি হবে? চিকিৎসাও হলো না, অনেক কষ্টে যাও বা একটা উপায় পাওয়া গেল, সেটাও গেল ফসকে। সবাই বসে বসে এরোর মুখের দিকে চায় আর দীর্ঘশ্বাস ফেলে আর বলে, না, আর তো বাঁচবার উপায় দেখছি না। এদিকে রাজামশাই ভাবতে বসেছেন, আমি থাকি সবসময় রাজার হালে, ভালো ভালো জিনিস খাই, কোনো কিছুর অভাব নেই, লোকেরা সবসময় তোয়াজ করছে, আমারই হলো অসুখ। আর ওই হতভাগা ফকির, যার চাল চুলো কিচ্ছু নেই, জামা নেই, কম্বল নেই, গাছতলায় পড়ে থাকে, যা পায় তাই খায়, সে কিনা বলে অসুখ টসুখ কিছু মানেই না। সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারলো, আর আমি রাজা হয়ে পারবো না। তার পরের দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে বললেন, যা হতভাগা মুখ্যগুলো সব সভায় বসগে যা, তোরা কেউ কিচ্ছু করতে পারলি না। এখন এই দেখ, আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি। আজ থেকে আবার সভায় গিয়ে বসবো, আর যে টু শব্দটি করবে তার মাথা একেবারে উড়িয়ে দেবো।